এবারে আসবে গুরুর ছোট বোনের মেয়ে ভাগ্নি সিফাত ই শামছুন। সিফাত কানাডা প্রবাসী। সিফাত স্মৃতিচারণ করবে তার বড় মামার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি রেডি ছিলাম না যে কোনো স্পিচ দিব বা কিছু বলবো, because among all of you আমার মামার যে স্ট্যান্ডার্ডটা এত উপরে, এত ভালোবাসায় সে যে সবাইকে এক্সেল করে গেছে, সেটা নিয়ে আমি স্পিচলেস। সো আমি এক ছোট্ট একটা স্টোরি শেয়ার করব। যখন আমি ফার্স্ট আমার ইউনিভার্সিটি লাইফ স্টার্ট করি, so I was allowed in BRAC University, আরও কিছু ইউনিভার্সিটি, বাট বড় মামা চুজ করে যে ব্র্যাক, অ্যান্ড আমাকে বলেছিল যে তুমি ল পড়ো। ইকোনমিক্স পড়ার ইচ্ছা ছিল আমার, because I wanted to be an economist, but he advised me to study law. তো আমার ফ্যামিলিতে কেউ ল স্কুলের ছিল না। সো মেইনলি আমি যখন প্রথম আমার একটা রিসার্চ পেপার লিখি ফর ব্র্যাক, সো আমি খুব চিন্তিত ছিলাম, because I never studied law, আমার জন্য একদম নিউ একটা ফিল্ড। সো ওখানে একবার লাঞ্চ করতে আসছে মামা, তো আমাকে বলতেছে, as you all said that he is a very keen observant, so সে আমাকে দেখে বললো যে কি হয়েছে তোমার, তুমি এরকম মানে মুখ কালো করে বসে আছো কেন? তাই বললাম, মামা আমার তো একটা ডিজার্টেশন পেপার লিখতে হবে, বাট আমি আসলে বুঝতেছি না এখানে কি লিখব। অ্যান্ড মামা জাস্ট খেতে খেতে দুইটা টার্ম সে ইউজ করছিল, সেটা হচ্ছে one of them was Code of Hammurabi. So that is the first human সিভিলাইজেশনের যে কোডটা সেটা। আর সেই কোড অফ হামুরাবিটা বেসিক্যালি হচ্ছে one of the most famous code, and ওটা basically two hundred and eighty two statute was written in a tableau. তো এটা একটা জিনিস বলেন যে তুমি এটা নিয়ে একটু রিসার্চ করো। সো টপিকটা আমাকে মামা দিয়ে দিছিল। অ্যান্ড আরেকটা বলছে যে পেপার চেস নামের একটা টিভি শো ছিল, ওখানে প্রফেসর কিংসফিল্ডের যে ক্যারেক্টার মিস্টার হার্টকে যেভাবে সে বলে, সো তোমার যদি ইন্সপিরেশন লাগে লুক ফর it. তো এখন আমাদের জেনারেশনে অ্যাকচুয়ালি আমরা ইন্টারনেটে সব কিছু সার্চ করি, বেসিক্যালি বইয়ের অ্যাক্সেসটা এতটা পাওয়া যায়নি। তো আমি অনেক ট্রাই করেছি পেপার চেসটা বের করতে, আনফর্চুনেটলি পুরা সিরিজটা আমি পাইনি। সো আমি ছোট ছোট কিছু ক্লিপ পাই যে প্রফেসর কিংসফিল্ড কথা বলছে হার্ভার্ড ইউনিভার্সিটিতে, অ্যান্ড মিস্টার হার্ট অনেক দৌড়ে এসে ক্লাসে লেট আসে, and the character was unexplainable. So আমার কিন্তু আমি লস্ট ছিলাম, আমি ইন্সপিরেশন না পেলে কিছু করতে পারি না, because everything creative or যেটার নলেজ নেই, you have to have that inspiration. So আমি এগুলো সব রিসার্চ করে সারা রাত বসে আমার পেপারটা লিখি। So Doctor Swadhin Malik was the professor of that class. So পুরো ক্লাস বসা এভাবে। সো সে ঢুকলো, তার টিএ ঢুকলো। So he said that, what you expect, মানে ক্লাসকে জিজ্ঞেস করলো যে তোমাদের ডিজার্টেশন পেপারটা নিয়ে তোমাদের এক্সপেকটেশন কি? সো সবাই তো খুব energized because it's like the first dissertation paper and Doctor Swadhin Malik is a public figure. So বললো সবাই যে হ্যাঁ, আমরা very excited to know what we did. তো মেইনলি বললো যে every single one of you failed in this paper. একদম পিন ড্রপ সাইলেন্স পুরো ক্লাসে। বলছে, there is this one student and I am very curious how she knows about certain topics. So ওখানে ছিল তো সবার খাতা টিএ দিচ্ছে দিচ্ছে। সো আমি তো ফর গ্র্যান্টেড ধরে নিছি আমিও ফেল করছি, because first of all, I have zero knowledge about the whole field, and আমি ইকোনমিক্স পড়তে চেয়েছিলাম, অ্যান্ড আমি অনেক রিগ্রেট করতেছিলাম মনে মনে যে আজকে যাই আমি আব্বু আম্মুকে বলবো যে কেন আমাকে ল ফিল্ডে দিলা তোমরা, because first ক্লাসে ডিজার্টেশনে সবাই ফেল করলো। দেন হঠাৎ করে সে নামটা পেপারটা ধরে বললো যে সিফাত ই শামছুন, can you please stand up? তো আমি একটু থতমত খেয়ে দাঁড়ালাম। সো ডক্টর স্বাধীন মালিক নিজে, তার একটা হাফ মুন গ্লাস ছিল, সো ওখান থেকে সে তাকে বললো যে how do you know Professor Kingsfield and how do you know about the Code of Hammurabi, And did you know that you scored the highest that I have given in the last five years of my teaching experience in BRAC? তো আমি অ্যাকচুয়ালি স্পিচলেস তখন ছিলাম। আসলে আম্মুর কাছে শুনেছি, আমার খালা, আমার, আমি অনেক লাকি যে আমার ইন্সপিরেশনের জন্য আমার একাডেমিক্স মানে আমার ফ্যামিলিতেই ছিল, I am blessed. So আমার খালা, আমার বড় মামা, তাদের কথা আমি আম্মুর কাছে খুব শুনতাম যে they are very knowledgeable, and indeed they are. But আমার লাইফের ফার্স্ট ওই দিন I was so happy and shocked. তখন আমি বলি যে আমার বড় মামা উনি আমাকে বলেছিলেন over a lunch in the table that to study this, and then I researched and I write I wrote about Professor Kingsfield and about also the Code of Hammurabi. So he asked me যে তুমি জানো কতগুলো স্ট্যাচিউট আছে and what is the most famous law in that paper? আমি বলছি যে yes, an eye for an eye. <laughs> So that was a very uh, profound law যেটা oldest Mesopotamian human civilization থেকে এটা চালু হয়েছিল। And as I said, I could have written a lot of things. I could have failed that dissertation. But just দুইটা হিন্ট দিয়ে মামা আমাকে বলছে যে এই দুটা নিয়ে তুমি রিসার্চ করো। অ্যান্ড সে আবার এটা আমাকে জিজ্ঞেস করছে পরে এসে যে তোমার পেপারটা কেমন হয়েছে। So when I explained him, it was like, I don't know, আমি আসলে কিভাবে এক্সপ্লেন করবো আমি জানি না। And it was very unfortunate of me যে আমি একদমই ইম্যাজিন করিনি যে he will pass away in such short notice. আসলে as somebody said that he's still alive in all of us, আমিও সেটা বিলিভ করি। অ্যান্ড মামার খুব ফেভারিট পোয়েট ছিল রুমি। So I wanna end my not speech, like my memories with him. So the last lines that I want to say is, don't grieve. Anything you lose, which is very special, comes round in another form. So I believe আমার বড় মামা আমার ভিতরে হয়তো জ্ঞানের through he will always be there for me. And thank you so much. আমি আসলে কোনো কিছু প্রিপেয়ার করে আসিনি, কোনো ভুল হলে please I ask for apology. And thank you so much for this wonderful, wonderful program that you guys have organized. Thank you.